আমি আজকের পর্বে আপনাদের উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর মসজিদ পরিভ্রমণ করে দেখাবো। সুতরাং উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর মসজিদ ঘুরে দেখতে এবং এর আনন্দ উপভোগ করতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, আজ আপনাদের ঘুরে দেখাবো আফতাবগঞ্জ জামে মসজিদ। এই জামে মসজিদ দিনাজপুর জেলায় অবস্থিত। ভারতের আগ্রার তাজমহলের ন্যায় শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে এই আফতাবগঞ্জ জামে মসজিদটি। দৃষ্টিনন্দন, নান্দনিক ও নয়নাভিরাম এই মসজিদটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে আনুমানিক 50 কোটি টাকা। চলুন আপনাদেরকে এই মসজিদের সৌন্দর্যটা উপভোগ করাই। আমি চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে এই মসজিদকে সুন্দরভাবে উপস্থাপন করতে, এবং আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই জানাবেন মসজিদটি কেমন লাগলো। আর আপনাদের সময় হলে অবশ্যই আসবেন, স্বপ্নপুরের পাশেই এই আফতাবগঞ্জ জামে মসজিদটি অবস্থিত। ভালোবাসার নিদর্শন স্বরূপ সম্রাট শাহজাহান তার স্ত্রীর জন্য নির্মাণ করেছিলেন তাজমহল। তাজমহলের খ্যাতি আজ বিশ্বজোড়া। সেই তাজমহলের আদলেই বিশালাকৃতির সুউচ্চ গম্বুজ, নকশাখচিত কারুকাজ, চকচকে মার্বেল পাথর আর উচ্চমাত্রার আধুনিকতার ছোঁয়ায় নির্মিত হচ্ছে এই আফতাবগঞ্জ জামে মসজিদ। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 65 কিলোমিটার দূরে উত্তরবঙ্গের বৃহৎ পর্যটন এলাকা স্বপ্নপুরের কোলঘেঁষে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ হাটে প্রায় 1 বিঘা জমিরও বেশি জায়গা নিয়ে নির্মিত হচ্ছে এই মসজিদটি। এই মসজিদটি নির্মাণ করেছেন স্বপ্নপুরের ব্যবস্থাপনা পরিচালক ও দিনাজপুর জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন এবং দিনাজপুর 6 আসনের সংসদ সদস্য শিবলি সাদিক। এই মসজিদ নির্মাণ ইতিহাসটা আমরা পরে জানবো। চলুন আগে মসজিদের ভেতরে প্রবেশ করা যাক। এক পা দুপা করে হাঁটার পরই মসজিদের মূল চত্বরে প্রবেশের পরই আমরা দেখতে পাচ্ছি একটি কাবা ঘরের ছবি। এই কাবা ঘরের ছবির উপরে রয়েছে একটি গম্বুজ। সেই গম্বুজটা এত সুন্দরভাবে কারুকাজ করে সাজানো রয়েছে আর এত সুন্দর আলোকসজ্জা দিয়ে প্রতিফলন করা হয়েছে যা আপনারা বাস্তব চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখান থেকে একটু সামনে এগোলে আপনারা মসজিদের মূল চত্বরে প্রবেশ করতে পারবেন। মসজিদের ভেতরে প্রবেশের পর মসজিদের সৌন্দর্য দেখে আমি বিমোহিত। মসজিদ যে এতটা সুন্দর হতে পারে তা আসলে এই মসজিদ না দেখলে অনুমানই করতে পারতাম না। আমি বাংলাদেশের বেশ কয়েকটি মসজিদ ঘুরেছি এবং আগামীতেও ঘুরবো এবং আপনাদের সামনে সেই ভিডিওগুলো উপস্থাপন করব। আমার মনে হয় উত্তরবঙ্গে এত সুন্দর মসজিদ আর কোথাও আছে বলে তা আমার বোধগম্যে আসতেছে না। আমি জানি না যে উত্তরবঙ্গে এই মসজিদের মতো সুন্দর মসজিদ আছে কিনা। যদি আপনারা কেউ জেনে থাকেন তা অবশ্যই আমাকে জানাবেন। এই মসজিদের ভেতরেই ঘুরতেছি, মসজিদের ভেতরে ঘুরতেই মসজিদেরই খাদেমের সঙ্গে দেখা হলো। তো আঙ্কেলের কাছ থেকে আমরা এই মসজিদের বা এই মসজিদ সম্পর্কে কিছু ধারণা নেওয়ার চেষ্টা করি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আজিজ, খাদেম এখানকার। বিগত 12 বছর হচ্ছে আমার এখানে আসা। ওই পুরাতন মসজিদ থেকে 12 বছর থেকে আমি কাজ করতেছি। মসজিদটা শুরু হয়েছে 15 সাল থেকে।
15 সাল থেকে শুরু হয়েছে। আর মসজিদ অবশ্য এই উত্তরবঙ্গের মধ্যেই এটাই ভালো, উনি তৈরি করে দিয়েছে আমাদের আলহাজ দেলোয়ার হোসেন, উনি আমার বড় আব্বা হয়। তো যাই হোক, ওনার মতো যদি আরও লোক থাকতো তাহলে খুবই ভালো হতো।
জি জি জি
বুঝছেন, উনি যে একটা ধর্মের একটা জিনিস করে দিছে, এটার জন্য খুবই তার কাছে আমরা কয়েকজন আছি বা কাজ করতে পারতেছি বা এখানে আসি আমরা ইবাদত করতে পারতেছি, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ এবং ওনার যেন জান্নাতবাসী হয়।
জি। কতজন মুসল্লি হয় মোটামুটি?
মুসল্লি মোটামুটি এখন বর্তমান বেশি হয় নাই, তারপরেও হাজার দেড়েক এইরকম হয় আর কি। অবশ্য মোটামুটি মানুষ হয়, চতুর্দিক থেকে বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে।
মানে এখনো নির্মাণ কাজ শেষ হয়নি না?
না, কাজ শেষ হয় নাই, এখনো অনেক সময় আছে।
আসলে মসজিদটা ঘুরলাম, মসজিদের সৌন্দর্যটা অনেক, আপনাদের সময় হলে আপনারাও আসবেন, মসজিদে ঘুরে দেখবেন এবং নামাজ পড়বেন। আসলে আল্লাহর ঘর যে এতটা সুন্দর তা আপনারা মানে বাস্তব চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
বিশ্বাস করতে পারেন।
আমরা উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গে এত সুন্দর মসজিদ আর মানে নেই। সিরাজগঞ্জে একটা আছে, ওই মসজিদের চাইতে এই মসজিদটা অনেক বেশি সুন্দর। আসলে সব মসজিদের মর্যাদাই সমান, পৃথিবীতে শুধু তিনটা মসজিদ ছাড়া কোনো মসজিদের গুরুত্ব বেশি আল্লাহ দেয় নাই, আমিও দিচ্ছি না। কিন্তু আসলে মসজিদের সৌন্দর্য যে এতটা প্রবণ বা এতটা মনোমুগ্ধকর, আকৃষ্টকর, তা আপনারা এই মসজিদ না দেখলে বুঝতে পারবেন না। উত্তরবঙ্গের মানুষ আমাদের আসলে সুযোগ হয় না ঢাকাতে যায় বা আরও দূরে দূরে যায় এই মসজিদগুলো দেখার। তো আপনারা যদি এখানে আসেন বা দিনাজপুরের মধ্যে আসেন, এই দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ গ্রামে এই মসজিদটি অবস্থিত। আপনারা অবশ্যই আসবেন এবং ঘুরে দেখবেন এবং আপনাদের মানে সামর্থ্য মতো আপনারা দান করার চেষ্টা করবেন। এই মসজিদের সৌন্দর্য আরও যতটা বৃদ্ধি করা যায় সেটা সবাই মিলে আমরা চেষ্টা করব। এই মসজিদটির খাদেম মোহাম্মদ আব্দুল আজিজ জানান, 2015 সাল থেকে এই মসজিদটি সুন্দরভাবে নির্মাণ করার জন্য দিনরাত কাজ করা হচ্ছে। স্বপ্নপুরের মালিকেরা দেশের বাইরে থেকে বিভিন্ন টাইলস, মার্বেল, পাথর সহ প্রয়োজনীয় জিনিস সামগ্রী আনছেন। এই মসজিদের সৌন্দর্য দেখতে আশেপাশে গ্রামের মানুষের পাশাপাশি দেশ এবং দেশের বাইরে থেকেও দর্শনার্থী আছে এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে। জানা যায় এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 2015 সালে তথা বাংলার 1421 সালের পয়লা বৈশাখে। কোনো বিশেষজ্ঞ আর্কিটেকচার বা প্রকৌশলী ছাড়াই নিজস্ব নকশা ও পরিকল্পনায় জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, সংসদ সদস্য শিবলি সাদিক গড়ে তোলেন নয়নাভিরাম এই স্থাপনাটি। নিজস্ব পরিকল্পনা ও অর্থায়নে তাজমহলের অনুসরণে স্থানীয় 50 জন জনশ্রমিক নিয়ে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। এই সম্পূর্ণ মসজিদের যে জায়গাটুকু রয়েছে, এই জায়গাটা হচ্ছে 1 বিঘা। এই 1 বিঘা জায়গার উপর প্রায় 10,000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে মসজিদের মূল ভবন বা মূল চত্বরটা তৈরি করা হয়েছে। আর এই মসজিদে প্রায় একসঙ্গে 5,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 2015 সালে এবং এই মসজিদের নির্মাণ কাজ শেষ হবে এই বছর অর্থাৎ 2025 সালে। এবং এই মসজিদটি 2021 সালে জুন মাসে জুমার নামাজের মাধ্যমে সাময়িকভাবে নামাজ পড়ার কার্যক্রম শুরু হয়।
মসজিদের নিচতলা অনেক সুন্দর। মসজিদের নিচতলা শেষ করে এখন আমরা মসজিদের দোতলায় ওঠার চেষ্টা করি। এত সুন্দর সিঁড়ি বেয়ে মসজিদের দোতলায় উঠলাম। মসজিদের নিচতলার ন্যায় মসজিদের দোতলা অনেক সুন্দর। সত্য এত সুন্দরভাবে মসজিদটা কারুকাজ করা আছে যা আসলে মনোমুগ্ধকর। ওয়াও, অনেক সুন্দর। উত্তরবঙ্গে এত সুন্দর মসজিদ আর নেই। ওয়াও, এখান থেকে মসজিদের নিচতলা এবং তিনতলার সম্পূর্ণ ভিউটাই পাওয়া যাচ্ছে। কতটা সুন্দর মার্বেল চকচকে পাথর দ্বারা সাজানো রয়েছে। মসজিদের পিলারের চতুর্পাশ দিয়ে ঘুরতেছিলাম আর পিলারে যে এত সুন্দর সুন্দর করে পাথরের কারুকাজ করা রয়েছে তা সম্পূর্ণভাবে দেখতেছিলাম। আসলে সত্যি অনেক সুন্দর। মসজিদটির গোল চত্বরে চতুর্পাশ দিয়ে ঘুরতেছিলাম আর মসজিদের সুন্দর সুন্দর মার্বেলের ছোঁয়ায় হাত বুলাচ্ছিলাম। দোতলা শেষে এখন তিনতলায় ওঠা যাক, দেখি তৃতীয় তলার কি অবস্থা। নিচতলা এবং দ্বিতীয় তলার কাজ সম্পূর্ণরূপে শেষ হইলেও তৃতীয় তলার কাজ এখনো শেষ হয় নাই। এখনো পাশে নির্মাণ শ্রমিকেরা কাজ করে যাচ্ছে। নিচতলা এবং দোতলার ন্যায় তৃতীয় তলা অনেক সুন্দরভাবে কারুকাজ করা হবে। তৃতীয় তলা বেয়ে চতুর্থ তলা অর্থাৎ মসজিদের মূল ছাদে ওঠার চেষ্টা করতেই মসজিদের ছাদের মূল ফটকটা বন্ধ থাকার কারণে মসজিদের ছাদে উঠতে পারলাম না। চতুর্পাশে দেওয়ালে এতটা ক্যালিওগ্রাফি ভাবে কাজ করা হয়েছে যা আসলে সত্যি অসম্ভব সুন্দর। মসজিদের তৃতীয় তলা থেকে এখন আস্তে আস্তে নিচে নামতেছি। এখন যাব মসজিদের একতলা ছাদে। একতলা ছাদের যে দৃশ্যটা রয়েছে তাও অনেক সুন্দর। মসজিদের তিন পাশ দিয়ে হাঁটার ব্যবস্থা রয়েছে। ওয়াও, অসম্ভব সুন্দর জায়গাটা। মসজিদের মূল ছাদে সবসময় না চড়া গেলেও এই জায়গাটাতে আসা যাবে। মসজিদ আসলে মসজিদ ঘুরে দেখার পাশাপাশি এই জায়গাটাতেও আসবেন, আশা করি আপনাদের আরো ভালো লাগবে। মসজিদের এই একতলা ছাদ থেকে নিচে নামা যাক। আসলে মসজিদের ভেতরে পরিবেশটা এতটাই সুন্দর যে আসলে মসজিদ থেকে বেরোতে মন চাচ্ছিল না। সত্যি আল্লাহর ঘর অনেক সুন্দর। সত্যি মসজিদের সৌন্দর্য আসলে বলে প্রকাশ করার মতো না। আসলে এতটা সুন্দর লাগতেছে আমার কাছে যে আসলে কিভাবে বলবো আপনাদের, আপনারা বাস্তব চোখে না দেখলে তা অনুমান করতে পারবেন না। মসজিদ থেকে বের হয়ে এসে মসজিদের মূল চত্বরের ভেতরে উত্তর পাশে এবং মূল চত্বরের বাহিরেও উত্তর পাশে দুইটি জায়গাতে পৃথকভাবে অজু করার সুব্যবস্থা রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মসজিদ চত্বরের ভেতরে অজু করার জন্য সুব্যবস্থা।
আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মসজিদ চত্বরের বাইরে ওযু করার জন্য সুব্যবস্থা। মসজিদ চত্বরের ভেতরে যেটা রয়েছে সেটা শুধু নামাজের সময় খোলা থাকে এবং মসজিদ চত্বরের বাইরে যেটা রয়েছে সেটা নামাজের সময়ও খোলা থাকে এবং নামাজের সময় ব্যতীত অন্য সময়ও খোলা থাকে। সত্যি মসজিদে ওযু করার যে ব্যবস্থাটা রয়েছে এটা যতটা সুন্দর, এরকম সুন্দর আর কোনো মসজিদে আছে কিনা তাও আমার জানা নেই। দিনাজপুর জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন জানান, স্থানীয় মুসল্লিদের কথা ভেবে তার বাবা ডাক্তার আফতাব হোসেন আফতাবগঞ্জ বাজারে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। সেখানে মুসল্লিদের জায়গা সংকুলান না হয় নতুন এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন তারা। এই মসজিদ নির্মাণে ব্যয় ধরা হয়েছে 50 কোটি টাকার ওপর। তবুও দিনাজপুর জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন জানিয়েছিলেন, এই মসজিদ নির্মাণে কোনো বাজেট নির্ধারণ করা হয়নি। এই মসজিদ নির্মাণ কাজে যত টাকাই লাগুক তিনি সব টাকাই খরচ করবেন। 16টি পিলারের উপর নির্মিত এই মসজিদটিতে রয়েছে ছোট ছোট 32টি মিনার। চার কোনায় রয়েছে 4টি সুউচ্চ গম্বুজ, যেগুলোর প্রতিটির উচ্চতা 97 ফুট। বাংলাদেশ ছাড়াও চীন, ভারত, ইতালি সহ বিশ্বের বিভিন্ন দেশের গ্রানাইট, কাঠ, টাইলস, মার্বেল পাথর সহ অন্যান্য নির্মাণ সামগ্রী দ্বারা তৈরি হচ্ছে এই মসজিদটি। মসজিদের দেয়াল, ছাদ সহ পুরো মসজিদ জুড়ে রয়েছে বিভিন্ন নকশা, আরবি ক্যালিওগ্রাফি ও চারতারা সহ বিভিন্ন ডিজাইন স্থান পেয়েছে এই নকশায়। চারতলা বিশিষ্ট এই মসজিদের নিচতলায় থাকবে একটি সমৃদ্ধ লাইব্রেরি। সেখানে থাকবে বিভিন্ন ধর্মীয় গবেষণামূলক বই। সেখান থেকে জ্ঞান পিপাসুরা জ্ঞান আহরণ করতে পারবে। থাকবে সেমিনার কক্ষ, ধর্মীয় বিতর্ক কিংবা আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা। এছাড়া তাবলিগ জামাত কিংবা জ্ঞান অন্বেষণের জন্য আসা অতিথিদের জন্য থাকছে থাকার সুব্যবস্থা।
এই মসজিদ নির্মাণ ইতিহাস জানতে গিয়ে আরও বেশ কয়েকটি বিষয় জানতে পারলাম। তার মধ্যে একটি বিশেষভাবে উল্লেখযোগ্য যে দিনাজপুর জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেনের বাবা এবং এমপি শিবলি সাদিকের দাদা প্রয়াত ডাক্তার আফতাব হোসেন স্থানীয়ভাবে বেশ কিছু মসজিদ, স্কুল, কলেজ সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান নির্মাণ করেছিলেন। বাপদাদার এই ঐতিহ্য ধরে রাখার জন্যে এবং তাদের স্বপ্ন পূরণের জন্য এই বিশাল স্থাপনাটি নির্মাণের ব্রত হন তারা।
দিনাজপুর জেলায় যে এত সুন্দর একটা মসজিদ রয়েছে তা বাস্তব চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওতে যেমন দেখা যাচ্ছে তার চেয়েও হাজার গুণ বেশি সুন্দর আল্লাহর এই ঘরটি।